আমরা একটা বাঁধের উপর দিয়ে যাচ্ছি, আত্রাই নদীর বাঁধের উপরে। তো আত্রাই নদীর দুই পারে বাঁধ আছে, বাংলাদেশের সকল নদীতে যেরকম বাঁধ আছে আত্রাই নদীতেও সেরকম বাঁধ আছে। এটা হলো বাংলাদেশের নদীগুলোকে তার বাংলাদেশের মধ্যে প্রবাহিত হওয়ার সময় সবগুলোকে দুপারে বাঁধ দিয়ে নদীগুলোকে একেবারে সাগরে ফেলার একটা পরিকল্পনার অংশ। যে পরিকল্পনাটা আমরা পেয়েছি নেদারল্যান্ডের পানি উন্নয়ন থেকে, সেই উন্নয়নটা আমরা নিয়েছি। আমরা এখন প্রশ্ন হলো যে এই বাঁধটা একটা ছিল, একটা লেভেল পর্যন্ত উঁচা ছিল, এখন তার উপর আবার দ্বিগুণ উঁচা করে, মানে <laughs> কয়তলা, এটা কয়তলা করছে?
মানে মিনিমাম সাত আট তলা তো হবেই।
সাত আটতলা।
মানে ওই যে নর্মাল মাটির লেভেল থেকে বা ড্যামটা মিনিমাম ছয় সাত তলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ছয় সাততলা। এটা এই অর্ধেক ছিল, এটা দুই তিন বছর আগে। এই আর এই এই দুই পাশে এত গাছ ছিল, মানে এত এত বহু রকম গাছ ছিল।
এত সুন্দর সুন্দর গাছ ছিল, সুন্দর একটা বন ছিল,
আমার দেখা সবচেয়ে একটা দারুণ, আমি বলতাম সবাইকে যে এটা সবচেয়ে আমাদের সবচেয়ে বড় একটা মানে বাস্তুসংস্থান, মানে রেয়ার দুর্লভ, এত ধরনের পাখি ছিল।
সুন্দর একটা জায়গা ছিল, এত রকমের পাখি ছিল। ইস,
তো তারপরে গাছ সব কেটে ফেলে ওই বাঁধের উপরেই এই আবার ওর চাইতে মানে দুই গুণ একটা বাঁধ দিয়ে এই পর্যায়ে নিয়ে আসছে। আর ওটা হলো আর আর ওইটা হলো আত্রাই নদী, ওটা হলো আত্রাই নদী, ওটা হলো আত্রাই নদী।
সেই নদী কোথায় চলে গেছে দেখো, নদী আরো কত কাছে ছিল।
আর নদীর পাশেরই সব যে প্লাবনভূমি, আর এটা বাঁধ, আর এটা হলো একটা গ্রাম, শহর খুব কাছাকাছি। এটা দুই পারে বাঁধ আছে, এই পারে বাঁধ আছে, ওই পারে বাঁধ আছে, নদীর ডান পাশেও বাঁধ আছে, বাম পাশেও বাঁধ আছে।
না, আগে যতটুকু ছিল সেটাও অনেক উঁচা ছিল, মানে সেখান থেকে নিচে নামতেই মানুষের কষ্ট হতো।
এখন হ্যাঁ রাইট,
আর এখন এটা মানে এটা কি বানাইছে এক আল্লাহ জানে।
হ্যাঁ রাইট, হ্যাঁ। এখন এখন যেটা কথা হলো, যেটা প্রসঙ্গ হলো যে এটা নজরুল ইসলাম বাংলাদেশের পানি উন্নয়ন নামক গ্রন্থে এটাকে বলছেন যে এটা বাংলাদেশের নদীগুলোকে এভাবে কি করা হচ্ছে, উড়ন্ত নদীতে পরিণত করা হচ্ছে। উড়ন্ত নদীর ব্যাপারটা কনসেপ্টটা এরকম যে এই যে প্লাবনভূমি, এই এই নদীর এই পাশে যে প্লাবনভূমি আছে, এই প্লাবনভূমি থেকে নদীটাতে একসময় নদীতে প্রচুর পরিমাণ বালি আসে। এই বালিটা যখন আসছে, তো এখন এই নদীটা উঁচা হচ্ছে, বালি পরে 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 উঁচা হচ্ছে। আর নদীর পাশের যে প্লাবনভূমি থেকে নদীটা যে এরা নদীটা একসময় উঁচা হয়ে যাবে, কারণ স্বাভাবিকভাবেই এত পরিমাণ বাঁধ, এই এই পরিমাণ উচ্চতায় বাঁধ, তাহলে নদীটা হয়ে যাবে আশেপাশের প্লাবনভূমি থেকে নদীটা উঁচা হয়ে যাবে, তখন এটাই হবে উড়ন্ত নদী। আর যখন বাংলাদেশে তো বাংলাদেশে তো সবসময় বড় বন্যা আসে না, যখন বড় বন্যা যখন আসবে বা এটা আমাদের আমাদের হিস্ট্রিতে বা ইতিহাসে দেখা গেছে যে পাঁচ দশ বছর পর পর একটা বড়, দশ বছর পর একটা বড় বন্যা আসে। তখন যখন বড় বন্যা যখন আসবে তখন এই বাঁধ আর এই নদীকে কিচ্ছু করতে পারবো না, জাস্ট এই এলাকার লোকরা একদম ধ্বংস, মানে একদম মেসাকার হয়ে যাবে, মেসাকার।
কিচ্ছু করতে পারবে না। কেন কিছু বছর আগে যে বন্যাটা হলো হলো তখন তো এই বাঁধ কিচ্ছু করতে পারেনি।
হ্যাঁ, দু হাজার আঠারো সালে যে বন্যা হয়েছিল আর কি। হ্যাঁ, তো এখন এই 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 যে মেসাকার বা ধ্বংসযজ্ঞ এগুলো হয়েছে দু হাজার আঠারো সালে বন্যাতে, তো এটা হয়েছে।
সব
তো এখন এটা হওয়াতে আশেপাশে এখন বাড়িঘর সবচেয়ে ক্ষতি করছে যে যে মাটির যে বাড়িগুলো ছিল এই আশেপাশে যে গ্রামগুলো আছে সেগুলো তো আর কোনোটাতে আর মাটির বাড়ি কেউ ভয় করছে না, সব ইটের বাড়ি করছে। মানে এই গ্রামের যে একটা মানে
ঐতিহ্যবাহী একটা সৌন্দর্য।
ঐতিহ্যবাহী, সেটা পরে যে কিসের ঐতিহ্য কিসের কি, আগে তো জীবন।
না, মাটির বাড়িতে একটা
তো এখন যে গ্রামের যে একটা ইকোসিস্টেম বা বাস্তুসংস্থান আছে, সেই বাস্তুসংস্থার মধ্য দিয়ে যে তাদের যে ই করা, সেটাই পুরাটাই চেঞ্জ হয়ে এখন হঠাৎ করে সব ইটে বাড়ি হয়ে যাচ্ছে গেছে। এই নদী নদীর আশেপাশে এই কয়েকটা গ্রামে আমি দেখেছি আর কি। তো এই আমস্টারডামের হল্যান্ডের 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 অনুকরণে, অন্ধ অনুকরণে এবার বাংলাদেশের যে একেবারে নদীগুলোকে যে শাসন করতে যায় বাঁধ দেওয়া হচ্ছে, এটারই নজরুল ইসলাম বাংলাদেশে।
না, এই বাঁধটা না দিলে বর্ষাকালে নদী তার নিজস্ব সিস্টেমে কিছু পানি হয়তো আশেপাশে এলাকা সে ইয়ে করতো, কিন্তু নদীর বালুটা মাটিতে চলে আসতো।
হুম হুম হ্যাঁ, এটা এটা উনি বলছেন যে নদী তার যে এই যে মানে তার যে বালি বা তার যে এই মাটি, মানে তার যে মাটিটা, সেই মাটিটা বা যেটা আশেপাশের জমিতে ওটা মানে ইয়া হয়ে যায়, পলি পড়ে, পলি ওই ওই এই পলিটা আশেপাশের জমিগুলোতে পড়ে, সে পলিটা হয় কি এই জমির উর্বরা শক্তিও বাড়ায় দেয়, কিন্তু এইটার জন্য পলিটাও পড়তে পারছে না, এখন নদীর মধ্যে জমা হচ্ছে।
মাটিটা পলি মাটি আর কি, যেটা আশেপাশের জমিতে ফেলে রেখে তারপর সে পানি নিয়ে চলে যেত। ওটা নদীর মধ্যে জমা হচ্ছে।
এটা শুধু এইখানে এই সমস্যাটা না, এইটা আবার নজরুল ইসলাম বাংলাদেশের পানি উন্নয়ন গ্রন্থে উপকূলীয় এলাকাতেও উনি এই কথাটা বলছেন যে উপকূলীয় এলাকাতে বাংলাদেশের যে উপকূলীয় বাঁধ, উপ উপকূল রক্ষা বাঁধ দেওয়া হয়েছে, যে পাকিস্তান আমলে প্রায় সাতশো কত কিলোমিটার উপকূলীয় এলাকায় বাঁধ আছে, সেটাতে সুন্দরবন আবার এটার আবার বাইরে, উপকূলীয় বাঁধের বাইরে। তো এই যে উপকূলীয় এলাকার বাইরের সুন্দরবনটা সমুদ্রের যে জোয়ার ভাটার ফলে যে এই পলি পড়ে এই জায়গাটা উঁচা হয়েছে, আর এই অন্যান্য যে জায়গায় যেগুলোতে উপকূলীয় বাঁধ আছে সেই এলাকায় ইয়া করছে বলছে আর কি, মানে ওই পলিটা ওই আশেপাশে ওই উপকূলীয় অঞ্চলে যেতে পারে না, ফলে দেখা যাচ্ছে যে সাগরের উচ্চতাটা বৃদ্ধি পেয়েছে আর এদিকে মানে মেনল্যান্ডে মূল ভূমির দিকে উচ্চতাটা কমে গেছে এই উপকূলীয় বাঁধের জন্য। তো এই একটা সমস্যা তৈরি হচ্ছে বা হবে। এখন অদ্ভুত, এখানে অনেক শুধু বাঁধই না, এখানে অনেক অর্থনীতি জড়িত আছে, অর্থনীতি মানে এখানে অনেক লেনদেন জড়িত আছে পানি উন্নয়ন বোর্ডের, তারপরে কন্ডাক্টারি, ঠিকাদারদের, ইঞ্জিনিয়ারদের মানে একটা ই আছে আর কি, চক্র আছে এখানে। যত বাঁধ হবে তত টাকা আসবে, এটাই আর কি।
ফান্ড আসবে।
তো বাই দিয়ে যাও, ওকে বাই, ভালো থাক নদীরা।
বাই।